আর কয়েকদিন পরেই মা জগদ্ধাত্রী পুজোর আহ্বান, তাই সকল রাজ্যবাসী মেতে উঠবেন মা জগদ্ধাত্রীর পুজোতে। শিল্প শহর সার্বজনীন জগদ্ধাত্রী পুজো মিলন মেলার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। হলদিয়া পৌরসভার অন্তর্গত উনিশ নম্বর ওয়ার্ড ভবানীপুর মিলন বিদ্যাপীঠের সামনে মিলন অ্যাথলেটিক্স ক্লাবের ষোলোতম বর্ষের জগদ্ধাত্রী পুজো ও মিলন মেলার খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। সামনে ধনতেরাস ও দীপান্বিতা উৎসব, তারই আগেই জগতের ধাত্রী মা জগদ্ধাত্রী পুজোর খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। পুজোকে কেন্দ্র করে চলবে মিলন মেলা। সাতাশে অক্টোবর থেকে নয়ই নভেম্বর প্রায় চোদ্দ দিন ব্যাপী বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এই মেলা প্রাণোজ্জ্বল হয়ে উঠবে। সূত্রে জানা যায়, এই মেলা এবং পুজোর উদ্বোধন করবেন প্রাক্তন সাংসদ I care chairman doctor Lakshman Chandra Seth. এই মেলা সাংস্কৃতিক অনুষ্ঠান অঙ্গ হিসেবে এলাকার ছোট ছোট ছেলেমেয়েরাও যেমন অনুষ্ঠান পরিবেশন করবেন, ঠিক সেই অনুযায়ী শিল্প শহরের বহু সংস্কৃত সংগঠন এই অনুষ্ঠানে আলোকিত করবেন। এছাড়াও কলিকাতা সংস্কৃত টিম এই অনুষ্ঠানে শোভাবর্ধন করবেন এবং সর্বশেষ নয়ই নভেম্বর সিঁদুর খেলা এলাকার মায়েদের উপস্থিতিতে নতুনত্ব প্রাণোজ্জ্বল হয়ে উঠবে পুজো মণ্ডপ। সার্বজনীন জগদ্ধাত্রী পুজো এবং মিলন মেলা মিলন অ্যাথলেটিক্স ক্লাব মিলন হাই স্কুল মাঠেই তা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে মেলার আগামী সাতাশে অক্টোবর থেকে নয়ই নভেম্বর প্রায় চোদ্দ দিন ধরে চলবে এই মেলা। সকলকে এই মেলা আসার জন্য আহ্বান জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক, সভাপতি ও অন্যান্য সদস্য সদস্যবৃন্দ।
মিলন অ্যাথলেটিক ক্লাবের বাৎসরিক মিলন অনুষ্ঠান এবং শ্রী শ্রী জগদ্ধাত্রী মায়ের যে সার্বজনীন পুজো অনুষ্ঠিত হয়, এবছর তার ষোলোতম বর্ষ।
এলাকার অপমর জনসাধারণের উৎসাহ, উদ্দীপনা এবং সহযোগিতায় আমরা বছরের পর বছর এই পুজো অনুষ্ঠানকে অগ্রগতির পথে নিয়ে যেতে পেরেছি। এখানে এই অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য যেরকম আমাদের মিলন অ্যাথলেটিক ক্লাবের সকল সদস্য সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে, সেই সমসাময়িকভাবে আমাদের এতদ অঞ্চলের সমস্ত মানুষ ওনাদের সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়ে দেন, ওনারা আর্থিকভাবে সাহায্য করেন। এলাকার মানুষ আমাদের পাশে থেকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সচেষ্টভাবে চেষ্টা করেন এবং উৎসাহ প্রদান করেন। সেই কারণেই আমরা বছরের পর বছর আমাদের এই অনুষ্ঠানকে সম্পূর্ণ সুচারুভাবে পরিচালনা করতে পারি এবং আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা হলদিয়ার সমস্ত মানুষের কাছে আমাদের এই পুজোর অনুষ্ঠানটাকে অনুষ্ঠানটা সামনে নিয়ে যেতে চাই এবং আমরা সকলকে আহ্বান করছি, এই জগদ্ধাত্রী পুজোর কদিন আপনারা আমাদের এই পূজা মণ্ডপে আসুন, আমাদের মেলা উপভোগ করুন, আমাদের পূজা অনুষ্ঠান উপভোগ করুন, আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সমস্ত কিছু আপনারা উপভোগ করুন। আপনাদের জন্যেই আমাদের এই অনুষ্ঠান, আমরা আপনাদের পাশে পেতে চাই, আপনা আমরা আপনাদের সান্নিধ্য পেতে চাই। ধন্যবাদ।
আচ্ছা, পুজো বাদ দিয়ে সামাজিক কোনো কাজ আছে?
আমাদের এই পুজো বাদ দিয়েও আমরা প্রচুর দুস্থ পরিবারকে শীতবস্ত্র প্রদান করি, আমরা ছোট ছোট দুস্থ শিশুদের পড়াশোনা প্রদান করি এবং সর্বোপরি আমাদের হলদিয়া থেকে আমাদের ছোট্ট ভাই যে অমর সাইকেলে অমরনাথ যাত্রা করেছিল, তাকেও আমরা আমাদের এই অনুষ্ঠানে এনে সংবর্ধিত করব। গত বছরও তাকে ডেকেছিলাম, তিনি এসছিলেন, তাকে আমরা সংবর্ধিত করেছি। এবছরও তাকে আহ্বান করছি, তিনি আসবেন বলে কথা দিয়েছেন এবং আমরা তার এই কাজের সংজ্ঞা প্রদান করব।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।